আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক দেখেন, বঙ্গবন্ধুর বাড়ি দেখেন। সম্মানিত দর্শক, মানুষের মনে কত ক্ষোভের সঞ্চার হলে এরকম প্রতিক্রিয়া হয়। সম্মানিত দর্শক, পুরো পৃথিবীবাসীকে আমি জানাচ্ছি, এই ধ্বংসস্তূপ আজকে মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে। আজ মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়ে যেনতেনভাবে নির্বাচন করার ফলাফল, আজ মানুষের প্রতি জুলুম করার ফলাফল, আজ মানুষের কণ্ঠরোধ করার ফলাফল। সম্মানিত দর্শক, ধ্বংসস্তূপ দেখলে বুঝবেন মানুষের ক্ষোভ কতটা, কতটা মানুষের ক্ষোভ উচ্ছ্বসিত হয়েছে। সম্মানিত দর্শক, সম্মানিত পৃথিবীবাসী, সম্মানিত বাঙালি ভাষাভাষী ভাই ব্রাদাররা, যে যেখানে আছেন, পৃথিবীর যেখানে আছেন, দেখেন বঙ্গবন্ধুর সেই সুন্দর বাড়ি, যেখানে বঙ্গবন্ধুর সেই স্মৃতি বিজড়িত বাড়ি, যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল। বিপদগামী সেনাবাহিনী বঙ্গবন্ধুকে যে বাড়িতে হত্যা করেছিল, সেই স্মৃতি বিজড়িত বাড়ি আজ ক্ষত বিক্ষত হয়েছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সম্মানিত দর্শক, সম্মানিত পৃথিবীর যে যেখানে বাঙালি ভাষাভাষী ভাইয়েরা আছেন, সবাইকে আমি বলতেছি, দেখেন দম্ভের পতন। আজ ধ্বংসস্তূপ দেখলে বোঝা যায় মানুষের ক্ষোভ কতটা জমা হয়েছিল, পুঞ্জীভূত ক্ষোভ আজকে মানুষের, আজকে এই ইমারতের ধ্বংসস্তূপ দেখলে বোঝা যায়। সম্মানিত দর্শক, বিগত 16 বছর 17 বছরের জীবনে অহংকারী সরকার অহংকার করে, অহংকারের সাথে জেনতেনভাবে সাজানো একটি নির্বাচন করে নিত। মানুষের গণতান্ত্রিক মৌলিক অধিকার সে কেড়ে নিয়ে গেছিল। মানুষকে অত্যাচারের নির্বাসনে, মানুষের উপর অত্যাচারের স্টিম রুলার চালিয়েছিল। মতের অমিল দেখলে, মতের অমিল মানেই তার উপর অত্যাচার নেমে আসতো। আহ, কত আফসোস, কত আফসোস। সম্মানিত দর্শক, এখান থেকে আমাদের শিক্ষার নেওয়ার অনেক কিছু আছে। আজ যাকে বলা হতো, বিগত সরকার বাহাদুর বলার চেষ্টা করতেন যে বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা, বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বঙ্গবন্ধু মানেই বাঙালিদের জাতীয়তাবাদ। সম্মানিত দর্শক, আজ সেই বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি, ধানমন্ডি 32-এর বাড়ি দেখেন আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মানুষের ক্ষোভে, মানুষের পুঞ্জীভূত ক্ষোভে আজকে ধ্বংসে পরিণত হয়েছে। সম্মানিত দর্শক, অহংকারের যে কী পতন হয় তা আপনারা দেখেন। আজ যারা বিগত সরকারের চাটুকার ছিলেন, বিগত সরকারের যারা পাশাপাশি থেকে নিজের আখের গুছিয়েছেন, বিগত সরকারে থেকে শেখ হাসিনার বঙ্গবন্ধুর নাম ভাঙ্গিয়ে স্বাধীনতার স্বপ্ন দেখিয়ে স্বাধীনতার ঘোষণাকে, স্বাধীনতার চেতনাকে পুঞ্জীভূত করে যারা হাজার কোটি টাকা, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, আখের গুছিয়েছেন, আজ তাদের কারণে আজ যারা নির্বাচনের সময় এলে 5 বছর পর পর নির্বাচনের সময় এলে যারা জেনতেনভাবে একটি নাটকভাবে নাটক সাজিয়ে নির্বাচন করে নিতেন, আজ তাদের কারণে আজ যারা চাটুকার ছিলেন, যারা জাহাঙ্গীরের মতন পিয়ন হয়ে সুধা সদনের পানি সেবনকারী হয়ে পানি সেবন করাতেন মানুষকে, সেই শেখ হাসিনার দুর্দিনে এমন জাহাঙ্গীরেরা যখন 400 কোটি টাকার মালিক হয়, হেলিকপ্টার ছাড়া চলাচল করে না, তখন এই ক্ষোভ সৃষ্টি হয়। আজ বাংলাদেশের মানুষ ভাত খেতে পারে না, আজ বাংলাদেশের মানুষ দরিদ্রতার নিম্ন সীমায়। আজকে অধিকাংশ বাংলাদেশের মানুষ, আজকে বাংলাদেশের জাতি আজকে অসহায়, আজকে বেশিরভাগ মানুষ দরিদ্রতার নিম্ন সীমায় বসবাস করতেছে। নাই তাদের মৌলিক অধিকারের কোনো অধিকার তাদের পূর্ণাঙ্গভাবে নেই, না শিক্ষা, না স্বাস্থ্য, না গণতন্ত্র। সম্মানিত দর্শক, দেখেন আজ কতটা পুঞ্জীভূত ক্ষোভ হলে এরকম হতে পারে। আজকে আমাদের জন্য এটি শিক্ষা। সম্মানিত দর্শক, আমি বলতে চাই সেই সহকর্মীদেরকে যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, যারা স্বাধীনতার চেতনাকে পুঞ্জীভূত করে, যারা চুরি করে, ডাকাতি করে, যারা টাকা পাচার করে, যারা আখের গোছায়, যারা বঙ্গবন্ধুকে পুঁজি করে, শেখ হাসিনাকে পুঁজি করে, স্বাধীনতার চেতনাকে পুঁজি করে, যারা আজকে শেখ হাসিনাকে ডুবিয়েছে, তাদের জন্য বলতে চাই আমি, যারা কথায় কথায় স্বাধীনতার কথা বলতেন, যারা কথায় কথায় 1971 সালের চেতনার কথা বলতেন, তাদের উদ্দেশ্য যে ভিন্ন ছিল, আজকে এই ধ্বংসস্তূপ দেখলে।